আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, আর আর এই চাটগারে হদে বারোলিয়ার পুণ্যভূমি। তো এই বারোলিয়া অকল আর চাটগার বিভিন্ন জায়গার মিজি সাহিত্য আছে, তার ভিতরে একজন হলদি আর আর চট্টগ্রাম তথা দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারার বত্তলি গ্রামের হযরত শাহ মোহছেন আউলিয়া জিবে শুয়ে আছে এটা। তো হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির আজ পবিত্র ওরস শরীফ বিশে জুন ছয় আষাঢ়। যেই পিছনে যে রওজা শরীফ দেখতে লাগন ইবল দিন নবনির্মিত হযরত শাহ মোহছেন আউলিয়ার রওজা শরীফ জিবে আগরগান ভাঙি রেগরগি এবং উপরে যে সনস্থান ইয়ান আছে ইয়ান আগেও আছিল এখনো আছে, আশা করি ভবিষ্যতে তাইব। তো আজ দাহিন্দে নতুন রওজা শরীফুর জিবে অনর ভিত্তিপ্রস্তর ইবে হইলই দেখতে কেন লাগে এবং এটার মানুষের উপস্থিতি কেন।
আর আর সিটাঙ্গর হদে বাংলাদেশের ইসলাম প্রবেশের দরজা। এদেশের মিজি বোধ ফি দরবেশ আউলিয়া অকল এসে আল্লাহর দিন প্রচার তথা ইসলাম ধর্ম প্রচার এবং প্রতিষ্ঠা করিবার লাই। আর সুদর আরবতুন চট্টগ্রামত আগত এই ফির আউলিয়া ফকির দরবেশ সকলের ভিতরে হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অন্যতম একজন। এই বুজুর্গ অলি হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ আলাই আটশো ছিয়াশি হিজরি বাহাত্তর বাংলা চোদ্দশো ছেষট্টি সনের মিজি জন্মগ্রহণ করি বলে জানা যায় এবং ইবের বাংলাদেশত হত্যাশি ইয়ান নির্দিষ্টভাবে জানানো গেলেও প্রখ্যাত পীর হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাইয়ের ওয়ারে চিটাগুন মিজি ইবে আশি বিলি মানুষের মুখত ওনা যায়। হজরত শাহ মোহছেন আউলিয়ার রহমতুল্লাহ আলাইয়ের আদি নিবাসল দি ইয়েমেনত। আর ইবের পূর্বপুরুষ সম্পর্কে বিস্তারিত জানানো গেলেও ইসলামী চিন্তাবিদ সকলের মতে ইবে উগ্র সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান আছিল। প্রত্যেক বছর বাংলা আষাঢ় মাসের ছয় তারিখ চট্টগ্রাম তথা দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারার বত্তুলি গ্রামত হযরত শাহ মোহছেন আউলিয়ার দরবার মিজি জমজমাটভাবে এই উরুসকান উদযাপিত হয়।
প্রত্যেক বছর ছয় আষাঢ় তথা হযরত শাহ মোহছেন আউলিয়া রহমতুল্লাহ উরুসুদ্দিন দেশের বিভিন্ন প্রান্ততুন আল্লাহর এই অলিয়রে মহব্বত গরিরে এবার ভক্ত অকল এড়া আসতে দেখা যায় এবং চট্টগ্রামের আনোয়ারার বত্তলি গ্রামমান একখান ভক্ত অকলর মেলায় পরিণত হয়।